क्या बताऊं क्या है जादू तेरी सारी बातों में सोच।
একটি মেয়ের জীবনে বিবাহিত জীবন আর অবিবাহিত জীবনের মধ্যে অনেক তফাৎ রয়েছে। বিয়ের আগে হয়তো আমরা এই সময় ঘুমিয়ে থাকি, কিন্তু বিয়ের পর পুরো লাইফটাই যেন কেমন চেঞ্জ হয়ে যায়। পরিচিত সব সম্পর্কের সাথে যেন বাঁধন ছেড়ে চলে আসতে হয়। আসসালামু আলাইকুম, আমি আরশি আরু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? তো গত ভিডিওতে আমি বলে দিয়েছি আমার বাবার বাড়ি থেকে মেহমান আসবে, তাই তো ঘুম থেকে অনেক সকাল সকাল উঠে আমার ঘরটাকে পরিপাটি করে নিলাম। সবার আগে ঘুম থেকে উঠে আমার কাজ হলো সোয়া মাম্মামকে রেডি করা, তারপর নিজে রেডি হওয়া। বাট আজকের দিনটা আমি এতটাই খুশি ছিলাম আর এক্সাইটেড ছিলাম যে কোনটা থেকে কি করবো বুঝতেছিলাম না। আর ইদানিং আগের দিনগুলো থেকে আমার এই দিনগুলো একটু ভিন্ন কাটছে, কেননা পুরো ঘর গুছিয়ে আমাকে চলে যেতে হয় পার্লারে। আর আমাকে সব সময় হেল্প করার জন্য সোয়ার পাপা তো অল টাইম রেডি থাকে। আমাদের বিয়ের প্রায় চার বছর পার হয়ে যাচ্ছে।
এই এই এত সুখ কই থেকে আয় তোমার?
আরে খুশিতে আনন্দে
ক্যাশের মধ্যে বইসা তুমি কি দিতাছো এগুলা?
কি করবো, ক্লায়েন্ট থাকে তাই হচ্ছে ক্যাশে বসে দিচ্ছি।
তো কি কি দিতাছো এটা বলো?
এটা হচ্ছে glass skin pearl night cream.
আর এত খুশি কে তুমি আজকে?
খুশি তার কারণ হচ্ছে আপু হচ্ছে আমার ভালোবাসার মানুষ যারা আছে সবার জন্য এই ভালোবাসা দিবস উপলক্ষে একটা অফার দিছে। কি জানো, আজকে এবং কালকে মানে তেরো তারিখ চোদ্দ তারিখের মধ্যে যারা যারা এটা পারচেস করবে, অর্ডার করবে glass skin pearl night cream, যারা যারা এটা অর্ডার করবে সেটার সাথে কিন্তু লিপ বাম একদম সম্পূর্ণ ফ্রি।
কি কি অফার? এটা কি? তাই নাকি? কোন পেজ এটা?
হ্যাঁ, এটা শুধুমাত্র পেয়ে যাবো তোমরা বিটার কালেকশন পেজে।
কোন পেজে অফারটা দিছে?
এই যে
তাই নাকি? এ, তাদের পেজটা কত ফলো?
হচ্ছে এক লাখ বত্রিশ হাজার। সো আপুরা আর দেরি না করে এখনই গ্লাস স্কিন পার্ল নাইট ক্রিমটি পারচেস করে ফেলো, আর সাথে লিপ বাম গিফটটি নিয়ে নাও। সো তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো, আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero six four two one two seven four one eight. আর দেখুন এদিক দিয়ে মনে হচ্ছে আমাদের ভালোবাসার দ্বিগুণ আরও বেড়ে যাচ্ছে। এদিক দিয়ে অনেক আপুই আমার ভিডিওতে কমেন্ট করতেছেন যে আপু আপনি কি পার্লারে সবসময় থাকেন? অবশ্যই আপু, আমি অল টাইমই পার্লারে আছি, আপনারা সবাই চলে আসবেন। বাট আজকে আমার বাসায় মেয়ে মানুষের কারণে আমার পার্লারে যেতে একটু লেট হচ্ছে। বাবার বাড়ি থেকে লোকজন আসবে, বাসায় এত আয়োজন, এইসব রেখে কিভাবে যাই বলেন? আর আমার আব্বু আম্মু যেসব খেতে পছন্দ করে আজকে আমার বাসায় সেই সব কিছুই রান্না হবে। সেই গ্রাম থেকে আমার বিয়ে চার বছর হয়ে গেছে, এখনও তেমন কেউ আসেনি। সো তাই তো একটু বেশি স্পেশালভাবে সব কিছুর আয়োজন হচ্ছে। আর এই সব কিছু আমি নিজের হাতে রান্না করেছি, আর আমাকে হেল্প করার জন্য সবসময় আমার শাশুড়ির বোন, মানে আমার হচ্ছে খালা শাশুড়ি, সে অল টাইম রেডি থাকে। আর আমি বাসার যাবতীয় রান্না বান্না তার কাছ থেকেই শিখেছি। অনেক আইটেমের রান্না দেখে আন্টি আমাকেও হেল্প করতেছে। বলতে পারেন ভাগ্য করে এমন একটি শ্বশুর বাড়ি পেয়েছি আমি। সবাই একটু আমার জন্য বেশি করেই দোয়া করবে। সো মেহমান খুব কাছাকাছি চলে আসাতে আমি কিন্তু রেডি হয়ে চট করে চলে আসলাম তাদের জন্য ফল রেডি করতে। এত দূর থেকে এসে তো সাথে সাথে আবার লাঞ্চ করতে চাইবে না, তাই তো একটু হালকা পাতলা নাস্তা তৈরি করলাম। আর আমি কিন্তু তিনতলাতে কিছুই করি না সোয়া মামামের খাবার বানানো ছাড়া, তাই তো ফল ছাড়া আর কিছুই দিতে পারছি না। তাদের জন্য সবকিছু করা হয়েছে আমাদের বাসার নিচে, না আমাদের আগের নিচতলার ফ্ল্যাটেই কিন্তু এখন আমার শাশুড়ি রান্নাবান্না করে। আমাদের এই যৌথ ফ্যামিলিটা কার কাছে কেমন লাগে সবাই একটু কমেন্টে অবশ্যই বলে যাবে। অন্যদিকে সোয়া মাম্মাম তো তার নানুকে পেয়ে অনেকটা খুশি। বাবার বাড়ির সবাইকে পেয়ে আমি অনেকটা খুশি হয়ে গিয়েছি। কি ধুয়ে কি করব কিছুই বুঝতেছিলাম না। বিয়ের পরে বাবার বাড়ি হয়ে যায় পর আর পরের বাড়ি হয়ে যায় আপন। এটা কেমন ভাগ্যের নিয়তি আমি জানি না। এমন যদি হতো যে বিয়ের পর বাবার বাড়ি শ্বশুর বাড়ির সমান অধিকার একটি মেয়ে থাকাতে পারবে, তাহলে হয়তো বা ভালো ছিল, তাই না? যাই হোক, মহান আল্লাহ তাআলার ইচ্ছা, সেটা তো আমরা আর খণ্ডাতে পারবো না।
তিনি
যা করে আমাদের ভালোর জন্যই সবকিছু করে।
করে
তবে এদিক দিয়ে রান্না বান্না হয়ে যাওয়াতে সবকিছু আইটেম গুছিয়ে নিচ্ছিলাম। চার বছর পর নিজের হাতে বাবার বাড়ির সবাইকে বেড়ে খাওয়াবো।
চার
প্লিজ এই ভিডিওর স্কিপটা ইগনোর করবেন, কারণ আমি আলুটা খুব পছন্দ করি, দেখলে আমি লোভ সামলাতে পারি না। মানে হাজারো পেট ভরা থাকলে আমার আলুটা খেতে হবেই। আর এইদিকে আমাকে আজকে মনে হচ্ছে একদমই নতুন বউ, তাই না? আমি অ্যাকচুয়ালি কি জানি না কিভাবে বেড়ে খাওয়াতে হয়, তারপর আমাকে সবাই হেল্প করতেছে।
সে
সবাইকে একসাথে আজকে আমি কাছে পেয়ে আমি কতটা যে খুশি সেটা আমি সবাইকে বলে বোঝাতে পারছি না। আর রান্নাবান্না কেমন হয়েছে সেটাও আমি সবাইকে জিজ্ঞাসা করছিলাম।
ছিলাম
সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন অ্যান্ড আমার বাবার বাড়ি সবার জন্য দোয়া করবেন।
এত
এতটাই ব্যস্ত থাকা পরে যে বাবার বাড়িতে আমি বেড়াতে যেতেই পারি, তারপরও এই সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ।
পারি না।
দেখতে দেখতে চলে এসেছি আজকে একদমই ভিডিও শেষ পর্যায়ে।
যায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।